আসসালামু আলাইকুম, আমার চ্যানেল আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে একটা নাটকের পর আরেকটা নাটক হচ্ছে, আমরাও দেখতেছি এবং উপভোগ করতেছি। কোনটা সত্য কোনটা মিথ্যা আমরা বুঝতে পারতেছি না। কিছুদিন আগে আমরা ইউটিউবের মধ্যে সকলেই একটা ভিডিও নিয়ে সোচ্চার হয়েছিলাম যে ডক্টর ইউনূসের সাথে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের দ্বন্দ্ব। এখন এই যে ব্যাপারগুলো আমরা আলোচনা করেছি, এই যে দ্বন্দ্বের ব্যাপারগুলো আপনাদের কাছে তুলে ধরেছি, সেটাও কি একটা নাটকের অংশ ছিল কিনা সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি না। কারণ শেখ হাসিনা যদি বাংলাদেশে ফিরে আসে, সর্বপ্রথম কার বিচার হবে জানেন? সর্বপ্রথম এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের বিচার হবে। তো এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করবে? কেন আওয়ামী লীগের পক্ষ হয়ে কাজ করবে? ইম্পসিবল। হয়তো সেনাপ্রধান হওয়ার কারণে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার সাথে ওয়াকারুজ্জামানের যোগাযোগ থাকতেই পারে, ইন্ডিয়ার সেনাপ্রধান তার সাথে কথা হতেই পারে, ইন্ডিয়ার এনএসএ প্রধান অজিত অজিত দোভাল দোভালের সাথে কথা হতেই পারে। তার মানে এই না যে শেখ হাসিনাকে তিনি খুব ইজিলি ক্ষমতায় বসিয়ে দিতে পারেন। এটা এক একজনের এক একটা চিন্তা ভাবনা থাকতে পারে। যেমন করিডোর নিয়ে তিনি কথা বলেছিলেন, করিডোর নিয়ে এত আলোচনা হওয়ার এটাও কারণ হতে পারে যে জনগণের মোটিভকে আমরা আগে দেখি, জনগণ যদি বেশি বিপক্ষে থাকে তাহলে আমরা করিডোরটা দিব না। সেনাপ্রধানও সিস্টেমেটিক ভাবে ডক্টরের সাথে হয়তো আলোচনা করে তিনিও ক্লিয়ার করে দিয়েছেন যে করিডোর দেওয়া যাবে না। এটা বলার কারণ হয়তো সেনাদের একটা ক্লিন ইমেজ তৈরি হলো, বহির্বিশ্ব দেখলো জনগণ সেনাপ্রধানকে সমর্থন করতেছে, বাংলাদেশের সেনাবাহিনীকে সমর্থন করতেছে। এই দিক দিয়েও কিন্তু সেনাপ্রধান খুব ক্লিন থাকলো এবং সেনাবাহিনীও ক্লিন থাকলো, জনপ্রিয়তাও বাড়লো, আওয়ামী লীগরাও ওর পক্ষে কথা বললো এবং বিভিন্ন সাধারণ জনগণও সেনাবাহিনীর পক্ষে কথা বললো। মিডিয়া উইংয়ের যিনি ছিলেন সেনাবাহিনীর, তিনিও কিন্তু ব্যাপারটা ক্লিয়ার করেছে, আমাদের সাথে সরকারের কোনো দ্বন্দ্ব নেই, এমনি কিছু বিষয় নিয়ে আমাদের মতবিরোধ হয়েছে, এগুলা স্বাভাবিক ব্যাপার। আর সেনা বাহিনীও কিন্তু এই সরকারের একটা অংশ, তাই না? সেনাবাহিনীর সাথে যদি ডাইরেক্ট এই সরকারের বিরোধ থাকতো, অনেক আগেই আপনার এই সেনাবাহিনীরা ডক্টর ইউনূসকে ক্ষমতায় থাকতে দিত না, তারা ক্ষমতা নিয়ে নিত। এবং এই নয় মাস তারা ব্যারাকে ফিরে না গিয়ে ডক্টর ইউনূসের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা যেটা ডক্টর সেনাবাহিনীকে দিয়েছে সেটা নিয়ে এতদিন রাজপথে তারা থাকতো না, পুলিশকে সাপোর্ট করতো না। মানে তাদের সদিচ্ছা আছে ডক্টর ইউনূস সরকার থাকুক এবং ডক্টর ইউনূস সরকারকে আমরা যতটুকু সহযোগিতা করার ততটুকু সহযোগিতা করেই যাব। তারা ইন্ডিয়া পন্থীও না, তারা ভারতপন্থীও না, তারা তাহলে কোন পন্থী আপনাদের মনে হচ্ছে? তারা কিছু জামাত ঘেঁষা। কেন মনে হচ্ছে এটা আমি আপনাদেরকে আরো আগে একটি ভিডিওতে ক্লিয়ার করেছি যে সৈনিক লেভেলে যারা আছে প্রায় শিবিরের কর্মী। আওয়ামী লীগের আমলে তারা কিন্তু নিয়োগ পেয়েছিল, কারণ তাদের রাজনৈতিক পরিচয় ছিল না। ছাত্রলীগের ছেলেরা আর্মিতে ঢুকে নাই, বিএনপি ছেলেরাও আর্মিতে ঢুকে নাই তাদের ট্যাগের কারণে। কারণ ছাত্রলীগের ছেলেরা চিন্তা করেছে আমাদের দল ক্ষমতা, আমরা অন্য অন্যভাবে টাকা ইনকাম করবো, আর্মিতে কেন যাব। আর আমাদের দলেরও অনেক লোকেরা ছাত্রলীগকে আর্মিতে ঢুকতে দেয় না, কারণ তাদের কর্মীর অভাব হবে। এই ব্যাপারগুলোকে শিবিরে কাজে লাগিয়েছে। খুব মধ্যবিত্ত পরিবারের ছেলেদেরকে তুলে এনেছে, খুব গরিব পরিবারের ছেলেকে তুলে এনেছে, মেধাবী যারা পড়ালেখা করিয়েছে তাদের টাকা দিয়ে পড়া ভালো অবস্থান করে তাদেরকে আর্মিতে, পুলিশে, সরকারি চাকরিতে বিভিন্ন জায়গায় নিয়োগ দিয়েছে। কারাই নিয়োগ দিয়েছে? এ আওয়ামী লীগের নেতারা নিয়োগ দিয়েছে, অনেক বড় বড় হিউজ অ্যামাউন্টের টাকা খেয়ে। ছাত্রলীগের ছেলেদেরকেও ঢুকাইনি, অন্যান্য দলের ছেলেদেরকে খুব কম সংখ্যক ঢুকিয়েছে। কেন? কারণ ছাত্রলীগের ছেলেদেরকে ঢুকালে তারা বলবে আমরা রাজনীতি করতেছি আপনার পিছনে, এখন টাকা দিয়ে যদি আমার চাকরি পেতে হয় রাজনীতি করে লাভ কি? সে কারণে ওই যাদের রাজনীতির ট্যাগ ছিল না, মানে লুঙ্গির তলে ছিল শিবিররা, তাদেরকে ভালো ভালো জায়গায় ঢুকিয়েছে। আর তারা তাদের মেকানিজমটা খুবই স্ট্রংলি করতে পেরেছে। সে কারণে সেনাবাহিনীকে নিয়ে আমরা অতি উৎসাহিত হওয়ারও কিছু নেই, আবার অতি বেজার হওয়ারও কিছু নেই। তারা তাদের কাজ করতেছে, ডক্টর ডক্টর ইউনূসের কাজ করতেছে। আর ডক্টর ইউনূস জাতিসংঘের মহাসচিব অ্যান্টনি গুতেরেসের সাথে ভালো সম্পর্ক থাকার কারণেও সেনাবাহিনীকে ভালোভাবে প্রেসারে রাখতে পেরেছে। সেনাবাহিনী ডাইরেক্ট ডক্টর ইউনূসের সাথে বিট্রয় করতে পারছে না, যারা সেনা ডক্টর ইউনূসকে পছন্দ করে না। আর একটা পক্ষ তো ডক্টর ইউনূসের সাথেই আছে, জামাতের সাথেই আছে, তাই না? তাই তো। আর ইন্ডিয়া প্রেসার দিচ্ছে, কিন্তু প্রেসার দেওয়ার পরও সেনাবাহিনী বুঝ দিচ্ছে। সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান ইন্ডিয়ার সেনা প্রধানকে অজিত দোভালকে, কিন্তু কিছু করে উঠতে পারতেছে না। আর র আগে যেরকম একটা স্ট্রং অবস্থা ছিল বাংলাদেশের মধ্যে, এখন কিন্তু সেই রকম স্ট্রং অবস্থা নাই। কিন্তু ইন্ডিয়ার র আবার আগের মতো একটা বল সৃষ্টি করার চেষ্টা করতেছে, কিন্তু সময় লাগবে, তাই না? একটা সেট আপ নড়ে যাওয়ার পর আবার সেটা পুনরায় সেট আপ করার জন্য কিছু সময় লাগে, তাই সময়ের প্রয়োজন আছে। আর্মিদের মধ্যে ইন্ডিয়াপন্থী আবার আগের মতো সিস্টেমেটিক ভাবে গুছিয়ে আনার জন্য সময়ের প্রয়োজন আছে। তাই আমরা অতি উৎসাহ হওয়ার কিছু নাই যে ডক্টর ইউনূসের সাথে সেনাবাহিনীর অনেক বড় দ্বন্দ্ব চলতেছে, এই চলতেছে, সেই চলতেছে। এটা হয়তো নাটকের অংশ হতে পারে, হয়তো বা বাস্তব কিছু হতে পারে, কিন্তু আহামরি কিছু আমি দেখতে পারতেছি না। কথা বুঝেন নাই? কারণ অনেক ব্যাপার নয় মাসে সেনাবাহিনীর মধ্যে ঘটেছে, ডক্টর ইউনূস এই করে ফেলবে, সেই করে ফেলবে, ক্ষমতা চুক্ত করবে, এই করবে, এগুলো আলোচনার জন্য আলোচনা করা, কিন্তু বাস্তবে নয় মাসে কিছু হতে দেখিনি। আর সামনে হবে কিনা, হবে নাকি সেটাও আমরা বুঝতে পারতেছি না। কথা বুঝেন নাই? কারণ জাতিসংঘ থেকে প্রেসার দিলে তখন সেনাবাহিনী নড়বড় হয়ে যায়, কারণ জাতিসংঘ একটা ফ্যাক্ট, এটা আমরা সকলেই বুঝি। তাই ডক্টর ইউনূস কিন্তু খুব তীক্ষ্ণ বুদ্ধি নিয়ে চলাফেরা করে। তিনি অর্থনৈতিক ব্যাপারগুলো ভালো বোঝে, ইন্টারন্যাশনাল ভাবে উনি অনেক পরিচিত একজন লোক, সকলের সাথে সম্পর্ক আছে, তাই ইন্টারন্যাশনাল পলিটিক্সে তিনি অনেক আগানো। হয়তো রাজনৈতিক ব্যক্তিত্ব না, কিন্তু নয় মাসে উনি ধাক্কা খেয়ে অনেক কিছু দেখে আস্তে আস্তে রাজনীতি শিখে ফেলতেছে। কথা বুঝেন নাই? মানুষ যখন একটা কুয়াতে পড়ে, হয়তো সে কুয়া থেকে সে উঠতে পারে না, সে মারা যায়। আর সে ওই কুয়া থেকে উঠার জন্য যত ধরনের বুদ্ধি প্ল্যান কাজে লাগাতে হবে সকল কিছুই চেষ্টা করে। অনেকেই হয়তো ওই কুয়া থেকে ওই বুদ্ধি প্ল্যানিং কাজে লাগিয়ে উঠে যায়। সে যখন উঠে যায় তার কাছে পৃথিবীর সকল কিছু তখন ইজি মনে হয়, কারণ সে এত রিস্ক একটা জায়গা থেকে প্ল্যানিং খাটায় কুয়া থেকে উঠে গিয়েছে। আর যে উঠতে পারে না সে তো মারাই যায়। ডক্টর ইউনূস যদি এই কুয়ার থেকে উঠতে পারে, বা ডক্টর ইউনূস যদি এই কুয়া থেকে উঠে দাঁড়িয়ে বাংলাদেশকে আরো একটা ভালো পর্যায়ে নিয়ে যেতে পারে, ডক্টর ইউনূস যতদিন বেঁচে থাকবে ততদিনই কিন্তু ডক্টর ইউনূস বাংলাদেশ শাসন করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু যদি এই কুয়া থেকে উঠতে না পারে তাহলে ডক্টর ইউনূস যেটা নোবেল পুরস্কার তিনি পেয়েছেন, যে সম্মানটা ছিল, সকল কিছু ধূলিসাৎ হয়ে যাবে। মরে যাওয়ার পরও ডক্টর ইউনূসের এই ব্যাপারগুলো নিয়ে কেউ আলোচনা করবে না, বরং ইতিহাসে তাকে ধিক্কার ধিক্কার জানিয়ে মানুষ স্মরণ করবে। তাই তিনি কি স্মরণীয় হয়ে থাকবেন নাকি ইতিহাসে ধিক্কারজনক লোকের মধ্যে একজন হয়ে থাকবেন? তাই তিনি এখনো কুয়াতে আছে, আমরা ধরে নিব কুয়া থেকে ওঠার চেষ্টা করতেছে। তিনি কি আদৌ উঠতে পারবেন কুয়া থেকে, নাকি কুয়াতে থেকেই মরে যাবেন, সেটা দেখার বিষয়। আর আর্মির সাথে ডক্টর ইউনূসের যে দ্বন্দ্বের ব্যাপারটা, সেই দ্বন্দ্বের ব্যাপারটা আহামরি কিছু মনে হচ্ছে না আমার ব্যক্তিগত অভিমত। হয়তো এটা নাটকের অংশ হতে পারে, আর না হলে বাস্তব হয়তো কিছু ঘটেছে সেটাও হতে পারে। বাকিটা আপনাদের আপনাদের মতামত লাইক দেওয়ার পর কমেন্টে জানাবেন আপনাদের চিন্তা ভাবনা কি। ধন্যবাদ সকলকে।